আপাতত স্বাভাবিক রেল পরিষেবা, কয়েকটি ট্রেন স্লট গতিতে চলছে। মেট্রো রেল পরিষেবাও স্বাভাবিক। 28 এবং 29 তারিখ পরিষেবা সাময়িকভাবে বন্ধ থাকবে। হেমন্ত মুখোপাধ্যায় থেকে কবি সুভাষ পর্যন্ত পরিষেবা সাময়িকভাবে বন্ধ থাকবে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীল, কি খবর পাওয়া যাচ্ছে রেল সংক্রান্ত বিষয়?
হ্যাঁ দেখো, আপাতত পরিষেবা স্বাভাবিক।
হুম
পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের হাওড়া ডিভিশন এবং শিয়ালদহ ডিভিশনের পরিষেবা কিন্তু লোকাল ট্রেন পরিষেবা আপাতত স্বাভাবিক রয়েছে।
হুম হুম
কয়েকটি লোকাল ট্রেন স্লট গতিতে চললেও আপাতত পরিষেবা স্বাভাবিক, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে। মেট্রো রেল পরিষেবা আপাতত সকাল থেকে স্বাভাবিক রয়েছে এবং হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড যে পরিষেবা সকাল 7টা থেকে, সেই পরিষেবাও কিন্তু স্বাভাবিক রয়েছে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে। শুধু তাই নয়, 28 এবং 29 তারিখ হেমন্ত মুখোপাধ্যায় থেকে কবি সুভাষ বেশ কিছু কাজের জন্য আপাতত এই দুই দিন বন্ধ থাকবে।
হুম হুম।